কক্সবাজারে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলনের কার্যক্রম শুরু হয়েছে আজ থেকে। সম্মেলনের বিষয়ে আরো খবর জানাতে কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শঙ্কর বড়ুয়া রুমি। রুমি, আজ থেকে শুরু হলেও সম্মেলনের মূল পর্ব আগামীকাল। সম্মেলন ঘিরে রোহিঙ্গাদের প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানাবেন, আর কারো সাথে কথা বলা হয়েছে কিনা জানাবেন।
তানিয়া, শুরু শুরুতেই বলে রাখি, মূলত যে আন্তর্জাতিক সম্মেলনটা অনুষ্ঠিত হচ্ছে তিন দিনের কক্সবাজারে, সেখানে বাস্তুচ্যুত রোহিঙ্গা নাগরিকদের জন্য তহবিল বাড়ানো এবং এসব রোহিঙ্গাদের স্বদেশে ফেরানোর উদ্দেশ্যেই মূলত এই আন্তর্জাতিক সম্মেলনটা অনুষ্ঠিত হচ্ছে বলে আমরা সংশ্লিষ্টদের কাছ থেকে জেনেছি। এই সম্মেলনকে ঘিরে কিন্তু কক্সবাজারের উখিয়া উপজেলার ইনানী এলাকার বেওয়াজ হোটেলে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ইতিমধ্যেই এই সম্মেলনের যে প্রতিনিধিদের আসার কথা রয়েছে তারা আসতে শুরু করেছেন, অনেক ইতিমধ্যে হোটেলে পৌঁছেছেন এবং চল্লিশটি দেশের পররাষ্ট্রমন্ত্রী, বিদেশি বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধি, জাতিসংঘের বিভিন্ন সংস্থার প্রতিনিধি সহ সহ উচ্চ পর্যায়ের বিভিন্ন মিশনের দূতগণ অংশগ্রহণ করবে বলে আমাদের জানিয়েছেন। এবং সেই সঙ্গে একশো জন রোহিঙ্গা প্রতিনিধিদেরও কিন্তু সেই সম্মেলনে অংশগ্রহণের কথা বলা হচ্ছে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের পক্ষ থেকে। এসব রোহিঙ্গারা কিন্তু নিজেদের সমস্যা, সংকট এবং জাতিগত নিপীড়নের যে পরিস্থিতি আরাকানে, সেই পরিস্থিতি তারা তুলে ধরবেন এবং তাদের কাছ থেকে যে বার্তা এবং পরামর্শ আবেদন পাবেন সেইগুলা সেই আবেদনগুলো কিন্তু উচ্চ পর্যায়ের যে সম্মেলন অনুষ্ঠিত হবে নিউ ইয়র্কে এবং আগামী ডিসেম্বরের কাতারের দোহায়, সেখানে তুলে ধরা হবে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এমনটির কথা শরণার্থী কমিশনারের কার্যালয় থেকেও আমাদের জানানো হয়েছে। শরণার্থী কক্সবাজারে অবস্থিত শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ের কমিশনার মিজানুর রহমান জানিয়েছেন, আজকেই মূলত অতিথিদেরকে স্বাগত জানানো হবে এবং তাদের সম্মানে বেওয়াতে কিন্তু নৈশভোজের আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে রোহিঙ্গাদের যে ট্র্যাডিশনাল সংস্কৃতি রয়েছে এবং তাদের বিভিন্ন ক্যাম্পের অ্যাক্টিভিটিস গুলো কিন্তু প্রদর্শনীর মাধ্যমে তুলে ধরা হবে এমনটির কথা বলেছেন। পাঁচটি পর্বে কিন্তু কক্সবাজারের এই তিন দিনের সম্মেলন অনুষ্ঠিত হবে। সেখানে রোহিঙ্গারা তাদের নিজেদের কথা যেমন তুলে ধরবেন, সমস্যা সংকট দাবির কথা যেমন তুলে ধরবেন, আর আন্তর্জাতিক প্রতিনিধি সম্মেলনের প্রতিনিধিরাও কিন্তু এইসব নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করবেন এবং সেখানে সুপারিশ মালাক্রমে কিন্তু তারা বার্তাগুলো উচ্চ পর্যায়ে সম্মেলনের জন্য নিয়ে যাবেন এমনটির কথা বলেছেন। আর এই সম্মেলনকে ঘিরেই কিন্তু কক্সবাজারে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে এমনটির কথা বলছেন আইন শৃঙ্খলা বাহিনী। আগামীকাল কক্সবাজারের সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন করতে আসবেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
রুমি, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।